কথা বলি এই বিষয়ে।
লাইফ একটা শেষ হয়ে গেছে, আটটা গেছে।
হুম, ইয়েস।
রুটি খেলা গেছেন, খাইছি গরম হয়ে গেছে, আমি গরম হয়ে গেছে।
পানি দিয়ে খাইছে।
গরম হয়েছে।
সবাই আমার এই পেজে সবার সাথে গল্প করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। গরম যে মানে যখন গরম থাকে তখন না পানি খেতে এত ভালো লাগে, এত পরিমাণে খাইতেই খালি খাইতেই খালি মন চায়, পানি খালি খাইতেই মন চায়। মানে আমি ভাতের আগে মনে হয় পানি মনে হয় দুই গ্লাস খেয়ে ফেলি, আর ভাতের পরে তো খাই, ভাত খাওয়া শেষ তো খাই। কিন্তু এখন শীতকালে না আমার মানে পানি খেতে ইচ্ছেই করে না। আপু তো এমনিতেই ফর্সা, কিন্তু আজ আরো ফর্সা লাগছে জাহিদ খান, তাই হুম ভালো। আপনারা যেটা আপনারা যেটা মনে করেন। আশিক প্রামাণিক লিখছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে, খুব ভালো রেখেছে। রিফাত, রিফাত গাইস আমি একটা কথা বলবো, রিফাতরে দেখা মনে পড়ছে। ইয়া আমি না যে পুরুষ বলতে বা ছেলেদের বলতে আমি দেখি না আমার এই যে কেউ মানে এটা এটা কেন হয় জানি না, বাট আমি এটা দেখছি, প্রায় খেয়াল করছি যে এই জিনিসটা খেয়াল করবেন যে যারা পুরুষ তাদের ফেসে অ্যাকচুয়ালি না, তারা একটু এরকম যদি করে, এরকম ভাবে যদি কথা বলে না, তাদের ফেসটা চামড়া না, কপালে চামড়া বোট, কপালের কপালের চামড়া না বটে যায়। তো এই সেক্ষেত্রে আমি এটা বলতে চাই মানে তারা মনে হয় অতিরিক্ত পরিশ্রম করে, সেক্ষেত্রে মনে হয় এই জায়গাটা মানে গুছে যায়, কপালটা মানে গুছে যায় এইভাবে তাকালে। আমার বটে না কেন, আমার মনে হয় যে তারা মনে হয় অতিরিক্ত পরিশ্রম করে, কাজ কাম করে বাহিরে থেকে, তা বাহিরে থেকে মনে হয় কাজ কাম করে, এই কারণে হয়তো এরকম আমি রিফাতের এখন আমি এটা বুঝতেছি না, সবাই মানে পুরুষ মানুষ বলতেও তো পরিশ্রম করে, এখন রিফাত তো মনে করেন যে পরিশ্রম করে না, ও তো সারাদিন আমাদের সাথে গল্প করে, মজা করে থাকে, আনন্দের ভিতর থাকে, ও তো আর পরিশ্রম ছোট মানুষ, তার রিফাতের এই দিক দিয়ে ভাঁজ পড়ে কেন এটাই বুঝি না, আমার পড়ে না।
এই
অনেকে এরকম ভাবে, এই যে অনেকে এরকম ভাবে তাকালেই তাদের কপালে ভাঁজ পড়ে যায়। শুভ ইসলাম লিখছে আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। Thank you, thank you so much.
কালা।
Real face নাকি না নকল? না ভাইয়া নকল ফেস। এই নক এই লাইভ করা শেষে এই ফেসটারে আমি চাকু দিয়ে কাইটা কাইটা উঠে এলাম, মানে আপনার কথায় বোঝা যায় এটা ফেস মনে হয় নকল হয় মানুষের। মিম আক্তার লিখছে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে, খুব ভালো রেখেছে
সোজা তোরা এই রুমে
মাশাআল্লাহ, খুব সুন্দর রিফাত এসকে।
কবর
Thank you, thank you so much.
পাগল হয়েছে করে
How are you? I'm fine. And you? Mim Akter লিখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আশিক প্রামাণিক লিখছে যে কেমন আছেন আপনি আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মুস্তাকিম কাজী লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রাখছে। কেমন আছেন? জি আপু জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। স্টিকার সেটা। আচ্ছা সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। সবাই বেশি বেশি করে কমেন্টস করো।
গরম ব্যাপার।
তুমি কি খবর? এসকে সুজি মিয়া জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি ফারুক মিয়া লিখছে যে এই সুন্দরী কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা বলতে হ্যাঁ কি আপু আপনাকে আমি অনেক ভালোবাসি। এত রেগে যাও কেন? আপনি তো আমার রাগ এখনো দেখেনি নি, না দেখে কিভাবে বুঝেন আমি এত রেগে যাই? কে কল দিছে দেখি? এই আফরিন আন্তাজে ধরিস না দেখি।
মায়
ওই ওই রুমে যা, ওই রুমে, ওই রুমে সাউন্ড কমে এলা, ওই রুমে যা, সাউন্ড কমে এলা, বুঝা যায়। আফরিন সাউন্ড কমা, সাউন্ড।
ও এগুলো ধর
ও খাবো না।
মশাই কথা
এই আফরিন সাউন্ড কমা, শোনা যাচ্ছে?
এগুলো খাবানো করতে
মামনিরে বল অডিও কল দিতে, লাইভ করতেছি।
দুয়া ডাকেলি তো।
দরজা আটকাইলেও শোনা যায়, শীতের সময় ফ্যান ম্যান কিছু ছাড়া যায় না, শোনা যায় সবকিছুই। আপনার পরিবারে কতজন সদস্য? আমার পরিবারে হচ্ছে গিয়ে এই পেজে হচ্ছে গিয়ে এক লাখ বিশ হাজার পরিবার আমার, আর ওই পেজে আমার পরিবারের সদস্য হচ্ছে গিয়ে চার লাখ কত যেন, চার লাখ ষোলো হাজার। হ্যাঁ হ্যাঁ চার লাখ ষোলো হাজার, মনে থাকে না এটাই। আচ্ছা সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টস করে। আফরিন ওই রুমের দরজাটা মারো তো। বৃষ্টি আপু তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। Amir Khan thank you, thank you so much. Halem কই জানো, কমেন্টসটা হারিয়ে ফেলছি। হালেম আহমেদ শাহজি লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আফরিন কি আইরিনের ছোট বোন? জাহিদ খান হ্যাঁ আফরিন আইরিন আইরিনের ছোট বোন আফরিন। আপনি কিভাবে বুঝলেন?
আফরিন হচ্ছে আমার ভাইয়ের বয়সী। আমার ভাই হচ্ছে ওর আমার রিফাতের হচ্ছে গিয়ে দশ দিনের ছোট আফরিন। আফরিনের দশ দিন দশ দিনের আফরিনের এক মাসের ছোট হয়েছে গিয়া ফারহান, মানে আমার খালতো ভাই, খালাতো ভাইও আমার। আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে গিয়ে মিরপুরে থাকি, আর কোথায় থাকবো? মিরপুরের মানুষ মিরপুরেই থাকি। আপনার তিলটা অনেক সুন্দর। Thank you, thank you so much. আমি লন্ডন থেকে দেখছি। Asif Ali, thank you. Bashir Haj, thank you. আমি রাজশাহী থেকে আপু, আমি সুনামগঞ্জ থেকে দেখছি। Thank you so much সবাইকে আমার কথার অ্যান্সার দেওয়ার জন্য। কি হয়েছে, এত টাকা কেন, কি হয়েছে? সৌদি আরব থেকে দেখছি আপু। হ্যালো, আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। সো গাইস, আজকের মধ্যে এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।